Hello students, welcome to my channel. আজ আমি তোমাদেরকে করাবো ক্লাস 9-এর বাস্তব সংখ্যা রিয়েল নাম্বারের কষে দেখি 1.3-র অঙ্কগুলো। তো চলো শুরু করা যাক। তো কষে দেখি 1.3-র অঙ্কগুলো একের দাগের করানোর আগে আমি দুইয়ের দাগের অঙ্কগুলো করাবো, কারণ দুইয়ের দাগেরগুলো বলেছে নিচের প্রত্যেকটি সংখ্যার দশমিক বিস্তার করি ও কী ধরনের দশমিক বিস্তার পাবো সেটা লিখি, সসীম না অসীম। তাহলে দুইয়ের দাগের একের অঙ্ক কি বলেছে? একের 11, তার মানে কি 11 দিয়ে এককে ভাগ করতে হবে। তাহলে দশমিক দিয়ে আমাদেরকে কী করতে হবে? শূন্য আনতে হবে, যেহেতু ভাগ যায় না। তাও না গেলে কী করতে হবে? একটা শূন্য দিয়ে আর একটা শূন্য আনতে হবে। 11 9 99, 9 কত 10, একে 10, হাতে 1, 1 10, আবার 1 এলো, দশমিক দিয়ে শূন্য, আবার শূন্য দিয়ে শূন্য। তাহলে দশমিক দিয়ে শূন্য এলে একটা, তাও ভাগ যায় না বলে শূন্য দিয়ে শূন্য আনলাম। 11 9 99। কিন্তু দেখো এখন আমরা ভাগটা থামিয়ে দেবো, আর ভাগ করবো না। কেন না শূন্যর পরে আবার শূন্য কিন্তু রিপিট করছে, দশমিকের পরে যে সংখ্যাটা আবার রিপিট করবে, দেখো দশমিকের পরে প্রথম সংখ্যা ছিল শূন্য, তারপর 9, তারপর আবার শূন্য এসছে। তাহলে দশমিকের পরে যে সংখ্যাটা আবার রিপিট করবে তখন আমরা কি করব? ভাগটা থামিয়ে দেবো। থামিয়ে দেওয়ার পর আমরা কি করব? এটা লিখব 0.09। দেখো আবার 0 এসছে, রিপিট হয়েছে, তাহলে এই সংখ্যাটাকে আর নেবো না। দশমিকের পর যে সংখ্যাটা রিপিট করবে সেই সংখ্যার মাথায় পৌনঃপুনিক এবং শেষ সংখ্যার মাথায় পৌনঃপুনিক দেবো আমরা। তাহলে উত্তর আমরা লিখব 0.09 পৌনঃপুনিক। তাহলে এটাকে বলবো অসীম দশমিক সংখ্যা, অসীম দশমিক বিস্তার। দুইয়ের অঙ্ক কি করব? দুইয়ের অঙ্কটা কি আছে? 5/8, পাঁচের 8। পাঁচের 8 মানে কি? 8 দিয়ে এই উপরে 5কে ভাগ, তাহলে ভাগ করলে কি হবে? দশমিক দিয়ে শূন্য আনতে হবে, যেহেতু 5 ছোট সংখ্যা। তাহলে 8 5 40, 8 6 48, 8 7 56, তাহলে 8 6 48, 8 আর কয় 10, 2 10, হাতে 1 4 5 মিলে গেল, দশমিক দিয়ে শূন্য, 8 দুগুণে 16, 8 3 24, 8 দুগুণে 16, 6 কয় 10, 4 10, হাতে 1 মিলে গেল, দশমিক দিয়ে শূন্য নিয়ে এলাম, তাহলে 8 5 40। তাহলে কত হলো না 0.625, ভাগটা কিন্তু শেষে মিলে গেল। তাহলে এটাকে আমরা কি বলবো? সসীম দশমিক বিস্তার বা দশমিক সংখ্যা যা বলবে।
আচ্ছা, আমি চারেরটা করাবো, যে বাকি অঙ্কগুলো যেগুলো আছে ওগুলো তোমরা নিজেরা করবে সোজা, ঠিক একইভাবে। 3.1/8, 3.1/8, ঠিক আছে। এর মানে কি? এর মানে হচ্ছে 8 দিয়ে 3কে গুণ করবো, যা পাবো সেটা 1 দিয়ে যোগ করবো। কিন্তু তোমরা এভাবেও করতে পারো, 1-এর 8কে ভাগ করে নিতে পারো, 3টা পূর্ণ সংখ্যায় আছে, তাহলে 3টাকে না করলেও চলে। তাহলে আমরা লিখবো এখানে 3 + 1/8। তাহলে 1কে আমরা ভাগ করব 8 দিয়ে, দশমিক দিয়ে শূন্য আনবো, তাহলে 8 1-কে 8, 2, দশমিক দিয়ে শূন্য, 8 দুগুণে 16, 4, 8 পাঁচে 40, তাই না? দশমিক দিয়ে শূন্য আনলাম, 8 পাঁচে 40, তাহলে কত হলো? 0.125। তার মানে এটা কি হবে? 3 + 0.125 যোগ করে দেবো, তাহলে কি হবে? 3.125। তাহলে এটা কি হবে? সসীম দশমিক বিস্তার, সসীম দশমিক সংখ্যা। ঠিক এভাবেই তোমাদেরকে দুয়ের দাগের অঙ্কগুলো করতে হবে। বাকি অঙ্কগুলো তোমরা নিজেরা ঘরে হোমওয়ার্ক প্র্যাকটিস করবে, না পারলে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। এবার আমরা করব একের দাগের অঙ্কগুলো। একের দাগের অঙ্কগুলো, একের দাগের অঙ্ক কি বলেছে? যে ভাগ না করে নিচে কোন সংখ্যাগুলি দশমিক বিস্তারে সসীম হবে আর কোনগুলি হবে না, মানে অসীম, সেটা লিখতে হবে ভাগ না করে। আমরা এতক্ষণ ভাগ করে করে বলছিলাম, ওই জন্য আগে দুইয়ের দাগের অঙ্কগুলো আমি আগে করালাম। এবার তোমাদেরকে বলতে হবে ভাগ না করে, আমরা ভাগ করলে হবে না। একের দাগের অঙ্কটা কথা বলেছে 17/80। একের দাগের একের অঙ্ক বলেছে 17/80। এটা সসীম না অসীম কিভাবে বুঝবো? ভাগ না করে। ভাগ না করে বোঝার নিয়ম হচ্ছে নিচের যে হরটি আছে, আমরা উপরেরটাকে কি বলি? লব বলি, নিচেরটাকে কি বলি? হর। তাহলে এই ভগ্নাংশের যে হরটা রয়েছে 80, একে আমরা মৌলিক উৎপাদকে ভেঙে নেব, একে আমরা মৌলিক উৎপাদকে ভেঙে নেব। 5 16 80, 2 8 16, 2 4 8, 2 দুগুণে 4। তাহলে কি এলো? মৌলিক উৎপাদকগুলো কি এলো? 2 আর 5 এসেছে। তাহলে মনে রাখবে, যদি কোনো ভগ্নাংশের, এটা নোট হিসাবে লিখে রাখতে পারো, যদি কোনো ভগ্নাংশের হর কে ভাগ করে 2 ও 5 শুধুমাত্র মাত্র 2 ও 5 অথবা শুধু 2 শুধু 5, অথবা শুধুমাত্র 2 ও 5 মৌলিক উৎপাদক আছে, মৌলিক উৎপাদক আছে। এটা 2 কমা লিখে দিলাম, 2, 5 মানে 2ও থাকবে 5 থাকবে, অথবা শুধু 2 থাকতে পারে অথবা শুধু 5 থাকতে পারে, এরকম হতে পারে। উৎপাদক যদি কোনো ভগ্নাংশের হরকে ভাগ করে 2, 5 অথবা শুধুমাত্র 2 ও 5 মৌলিক উৎপাদক আসে, তবে সেই সংখ্যা, তবে সেই ভগ্নাংশটি সসীম হবে, সসীম হবে। তাহলে এটাকে আমরা কি বলতে পারবো? 17/80, এটাকে আমরা বলতে পারবো সসীম। আচ্ছা, তাহলে দুই একটা দেখি, দুই একটা কি বলছে? 13/24। তাহলে আমরা কি করবো? 24কে আমরা মৌলিক উৎপাদকে ভাঙবো। 3 8 24, 2 4 8, 2 দুগুণে 4, তাই তো? আচ্ছা, তাহলে এখানে দেখো 24কে মৌলিক উৎপাদকে ভাঙলে কি এসছে? মৌলিক উৎপাদক আমার 3 এবং 2 এসছে। তাহলে 5 অথবা 2 ছাড়া যদি অন্য কোনো সংখ্যা চলে আসে, 3 চলে এসছে, তাহলে সেটা কখনোই সসীম হবে না, সেটাকে অসীম বলতে হবে। তাহলে এটা কি হবে? অসীম। ব্যাস। তিনের দাগেরটা কি বলছে? তিনের দাগেরটা বলছে 17/12। তাহলে 12 উৎপাদকে ভাঙো, 3 4 12, 2 দুগুণে 4। তাহলে মৌলিক উৎপাদকে ভাঙার পর দেখা গেল 2 এসছে সঙ্গে 3 এসছে, তাহলে এটা অসীম। চারেরটা, এগুলো ইজি, তোমরা পারবে। চারেরটা 16 ডিভাইডেড বাই 125। তাহলে 125কে যদি ভাঙা হয় মৌলিক উৎপাদকে 5 দিয়ে, 5 দুগুণে 10, 5 5 5 25, 5 5 25। দেখো শুধুমাত্র 5 এসছে, কিন্তু আমি বলেছিলাম যে যদি কোনো ভগ্নাংশের হরকে ভাগ করে 2 এবং 2, 5 অথবা শুধুমাত্র 2 ও 5 মৌলিক উৎপাদক আসে, তবে সেই ভগ্নাংশটি সসীম হবে। তাহলে এখানে শুধুমাত্র 5 এসছে কিন্তু, তাহলে এটা কি বলবো? সসীম। আশা করি বোঝা গেছে। আচ্ছা, তারপরে পাঁচেরটা কি বলছে? পাঁচের অঙ্ক বলেছে 4/35। এগুলো আমি সবই করিয়ে দিলাম।
4/35। তাহলে কি করবো, 35কে আমরা মৌলিক উৎপাদকে ভাঙবো, 5 7 35, দেখো 5-এর সঙ্গে 7 চলে আসছে, তাহলে কি এটা অসীম, সসীম কখনোই নয়, অসীম। এবার আমরা করব তিনের দাগের অঙ্কগুলো। তিনের দাগের অঙ্কগুলো বলেছে নিচের প্রতিটি সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং Q not equal to 0। নিচে কিউ কখনোই শূন্য হবে না, কারণ কিউ এর নিচে কিউ এর মান শূন্য হয়ে গেলে সেটা অসংজ্ঞাত হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, তিনের দাগের একের অঙ্কটার মধ্যে কি বলেছে, বলেছে 0.3 তিনের মাথায় পৌনঃপুনিক আছে, তাহলে এটাকে আমাদেরকে পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে। কিন্তু আমাদের যদি এরকম থাকতো 0.3, শুধু 0.3 থাকতো, তাহলে আমরা কি বলতাম, তিনের দশ 2.5 মানে কি করতাম 25/10, 3.75 আমরা কি লিখবো 375 বাই দশমিকের পর দুটো সংখ্যা, তার মানে দশাংশ শতাংশ 100 দিয়ে ভাগ, 375/100 এরকম লিখতে পারতাম। কিন্তু এটাকে কিভাবে লিখবো, এটাকে লেখার নিয়ম হচ্ছে দেখানো, পুরো সংখ্যা কত আছে 0 3। আচ্ছা, যার মাথায় পৌনঃপুনিক নেই তাকে বিয়োগ দেবো, কার মাথায় পৌনঃপুনিক নেই 0, তাহলে 0 ডিভাইডেড বাই যে সংখ্যার মাথায় পৌনঃপুনিক রয়েছে তটা নয়, একটা সংখ্যার মাথায় পৌনঃপুনিক রয়েছে, দশমিকের পর একটা সংখ্যার মাথায় পৌনঃপুনিক রয়েছে, তাহলে একটা 9, তাহলে 0 3 মানে কি শুধু 3, 3 থেকে 0 বাদ দিলে 3 হয়, তাহলে 3-এর 9, কাটাকাটি করলে 3 1 3, 3 তিরিকে 9, তাহলে কথা হবে 1-এর 3। ঠিক আছে, পি বাই কিউ আকারে প্রকাশ করা গেল। দুইয়ের অঙ্ক দেখো 1.3, 1.3 তিনের মাথায় পৌনঃপুনিক, তাহলে এটাকে কি করবো, প্রথমে আমাদের লিখতে হবে সংখ্যাটা কত না 13, তাই তো, 13 থেকে বিয়োগ যাবে কত না যে সংখ্যার মাথায় পৌনঃপুনিক নেই মানে 1। এবার নিচে আমরা লিখব দশমিকের পরে যটা সংখ্যার মাথায় পৌনঃপুনিক রয়েছে তটা 9, তাহলে 13 মাইনাস 1 মানে 12/9, 3 4 12, 3 তিরিকে 9, 4-এর 3। ঠিক আছে, হয়ে গেল পি বাই কিউ আকারে প্রকাশ। তিনের অঙ্কটা কি বলেছে 0.54, 0.54 চারের মাথায় পৌনঃপুনিক, এটাকে কীভাবে লিখবো? পুরো সংখ্যাটা কত? 054 মানে 54, তাই না? শূন্য সামনে লেখার কোনো প্রয়োজন নেই। 054 মানে কি? 54। বেশ, 54 থেকে আমরা বাদ দেবো কত না, যে সংখ্যার মাথায় পৌনঃপুনিক নেই, যে সংখ্যার মাথায় পৌনঃপুনিক নেই মানে 05, তাহলে 05 মানে শুধু 5 লিখতে পারি, ডিভাইডেড বাই যে সংখ্যার মাথায় দশমিকের পর যে সংখ্যার মাথায় পৌনঃপুনিক রয়েছে তটা 9, আর যটা সংখ্যার মাথায় পৌনঃপুনিক নেই, দেখো একটার মাথায় নেই তাহলে একটা শূন্য, তাহলে এটা কত হবে? তাহলে এটাকে আমরা সমান চিহ্ন দিয়ে লিখতে পারি, 54 থেকে 5 বাদ দিলে 49/90, কাটাকাটি যাবে? যাবে না। চারের অঙ্ক বলেছে 0.34, 0.34, দেখো তিনের মাথায় পৌনঃপুনিক, চারের মাথায় পৌনঃপুনিক, ঠিক আছে, তিনের মাথায় পৌনঃপুনিক, চারের মাথায় পৌনঃপুনিক, তাহলে এটা কি হবে? এটাকে আমরা কি লিখবো যে 34 বিয়োগ 0, যে সংখ্যার মাথায় পৌনঃপুনিক নেই শুধু সেটা লিখবো, তাহলে শূন্যর মাথায় নেই তাই শূন্য দিয়ে বিয়োগ করেছি, ডিভাইডেড বাই যটা সংখ্যার মাথায় পৌনঃপুনিক আছে তটা 9 লিখবো, 99, তাহলে 34/99, তাই তো? কাটাকাটি যাবে? যাবে না, এটাই থাকবে, পি বাই কিউ আকারে প্রকাশ হয়ে গেছে। এবার করবো পাঁচের অঙ্কটা। পাঁচের অঙ্ক কি বলছে? 3.14, 3.14, একের মাথায় পৌনঃপুনিক, চারের মাথায় পৌনঃপুনিক, তাহলে এটাকে আমরা কি লিখবো? 314 বিয়োগ কটা সংখ্যার মাথায় পৌনঃপুনিক নেই সেটা লিখবো, বিয়োগ 3 ডিভাইডেড বাই যটা সংখ্যার মাথায় পৌনঃপুনিক আছে তটা 9 লিখবো, 99 মানে 99, তাহলে 14 থেকে 3 বাদ দিলে 11, 311 ডিভাইডেড বাই 99, এটা হয়ে যাবে অ্যান্সার। পি বাই কিউ আকারে প্রকাশ করা হয়ে গেছে। আবার পূর্ণ ভাঙতে যেও না, পি বাই কিউ আকারে প্রকাশ করতে হলে যে পি বাই কিউ আকারে রেখে দেবে। আচ্ছা, এগুলো সব আশা করি তোমরা এবার পারবে, এখানে দেখানোর কিছু নেই। এখানে দেখান, বাকিগুলো তোমরা নিজেরা করবে। আমি নয়ের অঙ্কটা একবার দেখিয়ে দিচ্ছি এখানে, দশেরটা তোমরা নিজে করবে, নয়ের অঙ্কটা দেখে নাও, দশের আর নয়ের একই অঙ্ক। 0.001, ওয়ানের মাথায় পৌনঃপুনিক, শূন্যর মাথায় পৌনঃপুনিক, মাঝখানে কিন্তু নেই। আচ্ছা, তার মানে এটা বোঝায় না, এটা শূন্য থেকে শুরু করে 1 পর্যন্ত প্রত্যেকটার মাথায় পৌনঃপুনিক, এটার মানে এটা বোঝায়। তাহলে গোটা সংখ্যাটা কত? 0 0 0 1, মানে শুধু 1। 1 থেকে কত বাদ যাবে? যে সংখ্যাটার মাথায় পৌনঃপুনিক নেই, তার মানে এই দশমিকের আগে এই শূন্যের মাথায় পৌনঃপুনিক নেই, তাহলে 0 ডিভাইডেড বাই কটার মাথায় পৌনঃপুনিক আছে তটা 9 হবে। সবাই ভাববে কি প্রথমটা লাস্টেরটার মাথায় পৌনঃপুনিক রয়েছে, তার মানে কিন্তু এটা নয়, তার মানে হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সবার মাথায় পৌনঃপুনিক আছে।
তাহলে 0 0 1 3টে 9 এটার মানে, ওই জন্য আমি অঙ্কটা করালাম। তাহলে 1/999 এটা হয়ে যাবে অ্যান্সার, PYQ আকারে প্রকাশ হয়ে গেল। ইজি, কিছুই নেই। চারটি সংখ্যা লিখি যাদের দশমিক বিস্তার অসীম ও অনাবৃত। তাহলে এমন চারটে সংখ্যা লিখবো যাদের দশমিক বিস্তার হচ্ছে অসীম, তার মানে √2 বলতে পারি, √2, √3, √5, √7। তাহলে এই সংখ্যাগুলো কি? এই সংখ্যাগুলোকে অসীম দশমিক সংখ্যা বলা যেতে পারে। এগুলোকে বিস্তার করলে তার এক্স্যাক্টলি কোনো মান পাবো না আমরা, ঠিক আছে? কিন্তু তোমরা কখনোই এটা লিখবে না, এগুলো আমরা কি বলবো? অসীম দশমিক বিস্তার বলতে পারি। কিন্তু কখনোই তোমরা এটা লিখবে না যে √9, √25, √81, √16, এগুলো কখনোই হবে না। কেন না √9 মানে কি 3, √25 মানে কি 5, 81 মানে 9 9 81, 4 4 16, তাই না? এগুলো সব মূলদ সংখ্যা হয়ে যাচ্ছে, PYQ আকারে প্রকাশ করা যাবে, তাই না? তাহলে এগুলো কি হবে? সসীম হয়ে যাবে। তাহলে কখনোই এগুলোকে আমরা না √9, √25, √81 যেগুলোকে বর্গমূল করা যায়, অ্যাকচুয়ালি যেসব সংখ্যাকে বর্গমূল করা যায় সেই সব সংখ্যাগুলো কখনোই অসীম হবে না, সসীম হয়ে যাবে, ঠিক আছে? পাঁচের দাগের অঙ্কে বলেছে 5-এর 7 ও 9-এর 7-এর মধ্যে তিনটি ভিন্ন অমূলদ সংখ্যা লিখি। 5-এর 7 ও 9-এর 7 এর মধ্যে তিনটি ভিন্ন অমূলদ সংখ্যা, মূলদ নয়, অমূলদ সংখ্যা। তাহলে 5-এর 7কে আমরা কি করতে পারি? তার মানে কি 7 দিয়ে 5কে ভাগ করতে হবে। তাহলে দশমিক দিয়ে শূন্য আনবো, 7 7 49, 9 হলো, 9 কয়ে 10, 1 10, দশমিক আছে 0, 7 1 7, 7 আর কয়ে 10, 3 10, দশমিক আছে 0, 7 4 28, 28, 8 আর কত 10 হয়, 2 10, হাতে 1, 3 মিলে গেল, দশমিক আছে 0, 7 দুগুণে 14, 7 3 21, 7 দুগুণে 14, 4 আর কয় 10, 6 10, হাতে 1 মিলে গেল, দশমিক দিয়ে 0। আচ্ছা 60, 7 5 35, 7 6 42, 7 7 49, 7 8 56, 7 8 56, 7 9 63, 56, 6 কয় 10, 4 10, হাতে 1, 5 1 6 মিলে গেল, দশমিক আছে 0। আচ্ছা 7 5 35, 7 6 42, 7 5 35, 5 আর কয় 10, 5 10, হাতে 1, 3 1 4, দশমিক মিলে গেল, দশমিক আছে 0। আবার দেখো রিপিট হচ্ছে 7, 7 7 49, রিপিট হলো। আর রিপিট যখনই হবে তখন আর ভাগ করব না, ভাগ করা আমরা থামিয়ে দেবো। থামিয়ে দিয়ে যে সংখ্যার রিপিট হলো সেই সংখ্যার মাথায় আমরা দেবো পৌনঃপুনিক, তাই তো? বা যে সংখ্যাটা আবার রিপিট হলো সেই সংখ্যাকে মুছে দেবো, তার আগের সংখ্যার মাথায় দিয়ে দেবো পৌনঃপুনিক। এবার আমরা 9-এর 7কে করে দেখবো। 9-এর 7 মানে কি, 7 দ্বারা 9কে ভাগ। তাহলে 7 দ্বারা 9কে ভাগ করলে 7 একে 7, 7 এক কত কয় 9 2 9, দশমিক আছে 0, 7 দুগুণে 14, 4 আর কয় 10 6 10, 7 1 মিলে গেলো 0 দশমিক দিয়ে 0। আচ্ছা, তাহলে 7 4 8 7 5 7 6 42, 7 7 7 8 56, 6 আর কয় 10 4 10 দশমিক আছে 0, 7 5 35, 5 আর কয় 10 5 10, 7 1 3 1 4 মিলে গেল 0, 7 7 49, 9 8 তলে 10 1 হলে হাতে 1 4 5 মিলে গেল 0, দশমিক আছে 0, তাহলে 7 1 7, 7 আর কয় 10 3 10 দশমিক আছে 0, 7 4 28, 2 দশমিক 2 হাতে 1 2 3 মিলে গেল 0, দশমিক আছে 0। দেখো আবার রিপিট হবে 7 দুগুণে 14, তাই না? তাহলে আবার দেখো 2 রিপিট হচ্ছে, তাহলে 2 রিপিট হলে আমরা আর ভাগ করবো না, থামিয়ে দেবো। 2-এর মাথায় একটা পৌনঃপুনিক এবং যেটা রিপিট হচ্ছিল 2 তার আগে যে সংখ্যা তার মাথায় পৌনঃপুনিক দেবো। তাহলে কত কত হলো না 0.714285 ও 9 7 মানে হচ্ছে 1.285714, দুটোর মাথায় পৌনঃপুনিক। এবার এই দুটো সংখ্যার মধ্যে আমাদেরকে ভিন্ন তিনটে অমূলদ সংখ্যা খুঁজতে হবে, যেটা হবে 0.714 এর থেকে বড় এবং 1.2857 এর থেকে ছোট। তাহলে আমরা লিখতে পারি 0.723 এরকম লিখবে, 720 7200 এরকম করে বেড়ে বেড়ে যাবে। তাহলে তারপরেরটা আমরা লিখতে পারি একটা 0.810 8100 এই একটা। আর লিখতে পারি 1 পয়েন্ট দিয়ে যদি করি 1.1201200, এরকম তিনটে সংখ্যা। তো স্টুডেন্টস, আজকে পাঁচের দাগের অঙ্ক পর্যন্তই রইল। নেক্সট ভিডিওতে আমি বাকি অঙ্কগুলো তোমাদেরকে করাবো। Thank you.